মাঝখানে একটা গুঞ্জন ছিল যে কোনো এক ডিরেক্টরের সঙ্গে তুমি ইন্ডিয়া গিয়েছো এবং সেখানে
তার ওয়াইফ ছিল সাথে, এবং তার ওয়াইফের সাথে আমার মোবাইলের ছবি, মানে মোবাইল না, ফেসবুকের ছবিও আছে তখনকার।
আসলে বিষয়টা কি ছিল?
It's a normal thing. আমি ছিলাম ইন্ডিয়া আগে থেকে, এবং আমার হচ্ছে ইন্ডিয়ান ভিসা তখন মানে কি বলবো, ভিসা হয়তো বা আর কিছুদিন বাকি আছে, মানে ভিসা শেষ হয়ে যাবে।
হুম।
আর আমার ইন্ডিয়ান ফেব্রিকের শাড়ির উপরে আমার খুব ফ্যাসিনেশন কাজ করে। আমি যত শাড়ি পরি মোটামুটি 90% ইন্ডিয়ান। মানে এটা হয়তো বা অনেকে বলতে পারে দেশি শাড়ি রেখে কেন ইন্ডিয়ান, বাট আমার ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলো আর প্রতি আমার মারাত্মক পরিমাণে ফ্যাসিনেশন হয় না, কারো দুর্বলতা থাকে আমার সেটা। তো আমি কিনতে চলে গেছি, আমি অনেকগুলো শাড়ি কিনে নিয়ে আসি প্রতিবারই যাই। তো তখন তারাও ছিলেন এবং আমাকে হচ্ছে আমি ইন্ডিয়ায় আমি হচ্ছে ওই যে ইয়েলো ক্যাব আছে না, ইয়েলো ক্যাবের একটা ছবি দিয়ে আমি স্ক্রিন মানে ছবিটা পোস্ট করেছিলাম।
হুম।
ওই ছবি দেখে আমাকে ভাইয়া ফোন দিয়ে বলছে, আরে তুমি এখানে, আমরাও তো আসছি, আসো। এবং আমি তো গেছি একা, বাট তাদের সাথে কিন্তু ডান্স ডিরেক্টর ছিল, তাদের সাথে হচ্ছে আপনার ইয়া ছিল, কি বলে চন্দন চৌধুরী নামে আরেক ডিরেক্টর ছিল, এবং আরো 4-5 জন, মানে ওনারা টোটাল মানে এই সাথেও আরো 4-5 জন, ওনারা প্রায় 7 থেকে 8 জন। হ্যাঁ, এবং আমি হচ্ছে একা। তো আমি তো দেখা করতেই পারি। আমি যখন শপিং করতে গেছি আমার ভাই বোনের জন্য, তখন ভাবি আমার সাথে ছিল, এবং ভাই তখন বের হয়নি। ভাবি আমাকে আমি বললাম যে ভাবি আপনি কি বের হবেন? বলছে হ্যাঁ আমি তো কিছু কেনা, ওনার যেহেতু একটা ছেলে, এখন ছেলেটা দেশের বাইরে থাকে। আর ভাবিকে আমি ভাবি মা ডাকি, আমি অলওয়েজই ভাবি মা ডাকি।
আচ্ছা।
কারণ হচ্ছে উনি যাই রান্না করে আমাকে ফোন দিয়ে না জিজ্ঞেস করে, আমি তো আজকে এটা রান্না করছি, কি খাবা, এটা ওরকম এরকম। বাট মানুষ এতটা উদার না যে আমার হাজবেন্ডের সাথে কারো প্রেমের সম্পর্ক থাকবে তাকে আমি এইভাবে জিজ্ঞেস করবো। মানে এই টাইপের বুলশিট নিউজ যারা করে। এবং এই যে কিছুদিন আগের একটা ঘটনা বলি, আমার বেস্ট ফ্রেন্ডের ক্যান্সার বলে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে।
হুম হুম।
তার প্রপার ট্রিটমেন্ট করতে আমরা ওখানে গেছি, একদম প্রপার সবকিছু সহ, ওর ভিসা টিসা সহ ওখানে যাওয়া হয়েছে। এবং যাওয়ার পরে আমরা ওখান থেকে রিলিফ পেলাম যে আচ্ছা ক্যান্সার না। আমরা সেকেন্ড টাইম ওখানে গিয়ে ইয়া করলাম, গেলাম কিন্তু একটা মেয়ের ক্যান্সার ট্রিটমেন্টের জন্য।
হুম।
আমি নিজে সেখানে হচ্ছে ক্যান্সারের হসপিটালে ছবি টবি সবকিছু দেওয়া আমার। 3 দিন পরে আমি নিউজ পেলাম, আমি আমার বান্ধবীর নাম সহ, আচ্ছা আমি না হয় একটা পাবলিক ফিগার, যেহেতু তাকে ট্যাগ করা ছিল, তার নাম সহ লিখে দিচ্ছে, তার তো হাজবেন্ড আছে, তার তো বাচ্চা আছে, নাম সহ লিখে দিয়েছে, প্রডিউসার খুঁজতে গেছে, তারপরে কি আরো কি কি ছিল, মানে বাজে জিনিস ছিল যে ক্লাবে গেছে, এটা সেটা গেছে।
হুম হুম।
হ্যাঁ, তো ভাই ক্লাবে যদি আমার যেতে ইচ্ছে করে, আমি একটা ক্যান্সার পেশেন্ট নিয়ে আমি ক্লাবে যাব?
হুম।
এবং আপনি নিউজ করার 3 দিন আগে, এমন না যে আপনি নিউজ করেছেন তার 3 দিন পরে গিয়ে আমি হচ্ছে ক্যান্সার হসপিটাল চেকিং দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, তার 3 দিন আগে আমার ক্যান্সার হসপিটালে চেকিং দেয়া।
দেবের সঙ্গে তোমার কাজের যে বিগ একটা প্রজেক্ট ছিল, ওটা আসলে বর্তমান আপডেট কি বা কি হচ্ছে?
ওটা তিনবার আমার প্রডিউসার ডিরেক্টর তিনবার হচ্ছে এটার ডেটের জন্য দেবের সাথে যোগাযোগ করেছে, বাট ভাই ওনাদের দেশের কাজের সিস্টেম আলাদা। আগামী 2 বছরে কোন সিনেমা কবে রিলিজ পাবে, কতদিন প্রমোশনে যাবে, কতদিন শুটিংয়ে যাবে, কতদিন প্রি প্রোডাকশন, কতদিন পোস্ট প্রোডাকশন, সব A to Z ready. আগামী 2 বছর, 2 বছর আপনি তার ডেট পাবেন না। দেব আবার যখন রেডি হয়েছিল কাজ করার জন্য তখন আমার প্রডিউসার ফেল করেছে, যখন প্রডিউসার চেয়েছে তখন দেব ফেল করেছে।
হুম হুম।
এখন আমার ডিরেক্টর আছেন ইউএসএ তে, তিনি তার একটা স্টাডি করতে গেছেন, তিনি পড়ালেখা করতে গেছেন এবং সেটা মাঝপথে নিশ্চয়ই তিনি ছেড়ে আসবেন না। আর আমি যতদূর জানি এখন সম্ভবত ডিরেক্টর চেঞ্জ করে নতুন করে সবকিছু করা হবে, আমি এটা শুনেছি। আমার প্রোডাকশন হাউস থেকে আমি এটা শুনেছি যে সবকিছুই নাকি নতুন করে করা হবে।
প্রডিউসার করবে।
এখন যে কি হবে আলটিমেটলি যতক্ষণ না হয় ততক্ষণ আমি এই যে আবার কথা বলবো, আবার এটা নিয়ে বলা হবে অমুক বলছিল তমুক বলছিল, বাট চেষ্টা কিন্তু করা হয়েছে, প্রডিউসার এন্ড থেকেও হয়েছে, ওখান থেকেও হয়েছে, দুপক্ষ মিলতে পারেনি।